নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা চলে এলাম একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা আলোচনা করব ডিসেম্বর মাসেই তিন রাশির জীবনে আসবে বহু পরিবর্তন। তিন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে শনিদেব এবং শুক্রদেবের যে মিলন, যার ফলে আপনারা লক্ষ্য করবেন বহু পরিবর্তন আপনাদের জীবনে আসবে। আমরা জানি রাশিচক্রের বারোটা রাশি রয়েছে। এই বারোটি রাশির মধ্যে যদি এই তিন রাশির জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব শুক্র এবং শনির সংযোগ, ঠিক যার ফলে আপনারা দেখতে পাবেন বহু পরিবর্তন আপনাদের জীবনে আসবে। আপনাদের জীবনে কোটিপতির স্বপ্ন, আপনাদের জীবনে প্রচুর অর্থ লাভের চিন্তা, আপনাদের জীবনে কর্মক্ষেত্রে পরিবর্তন, যেগুলো আপনার ইচ্ছা পূরণ করতে চাইছিলেন হচ্ছিল না। শনি শুক্র এই যে পরম বন্ধুর যে মিলন, এক্ষেত্রে কিন্তু কিছু পরিবর্তন তো আপনাদের দেবেই। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার অনুরোধ রইল। আপনারা অবশ্যই দেখতে পাবেন দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস শেষ মাস, আর এই শেষ মাসের ঠিক পাঁচ তারিখ শুক্র শনির রাশি সাতটা সাত মিনিটে পঁয়তাল্লিশ ডিগ্রিতে একে অপরের সঙ্গে অবস্থান করবে। দেখতে পাবেন একটা অর্ধকেন্দ্র যোগ তৈরি হয়ে যাবে, যেটা অত্যন্ত শুভ জ্যোতিষশাস্ত্রে মনে করা হয়। আর বৈদিক জ্যোতিষশাস্ত্রে আমরা জানি শনিদেব এবং শুক্রদেবের একটা বিশেষ গুরুত্ব কিন্তু আছে, যার প্রভাব প্রত্যেকটা রাশি লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যেই পড়ে। আর এই দুটো গ্রহ এবার অর্ধকেন্দ্র যোগ তৈরি করবে। শনিদেব অর্থাৎ জ্যোতিষশাস্ত্র মতে ক্রূর গ্রহ, আর তিনি হচ্ছেন ন্যায়ের দেবতা, তিনি কর্মফলদাতা, এটা আপনারা আমরা সকলেই জানি। আর শুক্রদেব হচ্ছেন সুখ, সম্পত্তি, ধন, বিলাস, মান সম্মান, আকর্ষণের কারক গ্রহ। তবে এই দুটো গ্রহ যখন একে অপরের বন্ধু, তখন ভালো কিছু তো দেবেই। শুক্র ভাগ্যের কারক, শনি ন্যায়ের দেবতা। তো বর্তমানে শনি নিজের মূল ত্রিকোণ রাশিতে বিরাজ করছেন, আর শুক্রদেব বিরাজ করছেন মকরে। এই পরিস্থিতিতেই দুই রাশি অর্ধকেন্দ্র যোগ তৈরি করতে চলেছে।
এই অর্ধকেন্দ্র যোগ দু হাজার চব্বিশ সালের পাঁচই ডিসেম্বর শুক্র যে শনির সাথে মিলেমিশে যে যোগ অর্ধকেন্দ্রভাবে তৈরি হয়ে যাবে, এটা অত্যন্ত শুভ, যার ফলে তিন রাশির জাতক বা জাতিকাদের আসবে জীবনে বর্তমানে ব্যাপক পরিবর্তন, কোটিপতির স্বপ্ন পূরণ আপনারা কিন্তু লক্ষ্য করতে পারবেন। আপনি শেয়ার লটারি আপনি যদি প্রতিনিয়ত ইনভেস্ট করেন সেখান থেকেও কিন্তু লাভ করতে পারবেন। তবে একটি কথা আপনাকে মাথায় রাখতে হবে, এক্ষেত্রে শনি আপনাকে ভালো ফল দেয় কিনা সেটা আপনাকে আপনার জন্মচাট বিচার বিবেচনা করতে হবে। শুক্র আপনার জন্মচাটে ভালো আছে কিনা সেটাও আপনাকে দেখতে হবে। শনি এবং শুক্রের যদি ভালো অবস্থান আপনার জন্মচাটে থাকে, তার সুপ্রভাব যদি আপনার জন্মচাটে থাকে, তবেই কিন্তু আপনি তার ভালো জায়গাটা দেখতে পাবেন, ভালো প্রভাবটা নিতে পারবেন। তবে তিন রাশির কথা বলবো, সেই তিন রাশির মধ্যে প্রথমেই হচ্ছে মেষ রাশি। মেষ রাশির মানুষ আপনি হলে আপনি দেখতে পাবেন এই সময়টায় সব ক্ষেত্রে সাফল্য আসবে। সাফল্যের সঙ্গে খুবই আপনি সম্পত্তি, টাকা পয়সা এগুলো রোজগার করবেন অতিরিক্তভাবে। এমন কোনো কাজ যেটা দীর্ঘদিন ধরে আটকে গিয়েছিল, হচ্ছিল না, দেখবেন এই সময় আপনি করতে পারবেন। যে টাকা হাতে আসছিল না, পাওয়ার কথা পাচ্ছিলেন না, এই সময় পাবেন। ধনলাভের চোখ তৈরি হবে, যে কোনোভাবে ধনলাভ হতে পারে। ভাগ্যের পুরো সমর্থন আপনি পাবেন। কাজের সূত্রে কোথাও যেতে পারবেন, এতেও পাবেন অনেক সাফল্য। যদি ব্যবসা করেন আপনি খুব লাভ অর্জন করবেন। ব্যবসায়িক সূত্রে কোথাও যেতে পারেন, আর্থিক পরিস্থিতি ভালো হবে, সঞ্চয় করতে পারবেন। যারা কন্যা রাশির মানুষ, দ্বিতীয় নম্বরে কন্যা রাশির ক্ষেত্রে বলবো অবশ্যই দেখতে পাবেন এমন কোনো কাজ যেগুলো আপনি বহুদিন ধরে চেষ্টা করেছেন কিন্তু হয়নি, দেখবেন সেইগুলো সফলতা আসবে। এমন কিছু জায়গা যেখান থেকে লাভ পাওয়ার কথা পাচ্ছিলেন না, লাভ আপনি পাবেন, সাফল্য পাবেন। চাকরির ক্ষেত্রে ভালো সুযোগ পাবেন, হাতে অনেক টাকা আসবে, ব্যবসায় লাভ অর্জন করবেন, আর্থিক পরিস্থিতি ভালো হবে, প্রেম জীবন ভালো কাটবে, জীবন সঙ্গীর সঙ্গে ভালো সম্পর্ক হবে, স্বাস্থ্য ভালো থাকবে। নেক্সট মকর রাশি। মকর রাশির মানুষ আপনি হলে শুক্রের বিশেষ কৃপা আপনি পাবেন, কারণ আপনার ঋণ পাওয়ার সবচেয়ে বেশি সুযোগ আসবে শুক্রের কৃপা। আপনার কোথাও যাত্রা হতে পারে, কেরিয়ারের দিক থেকে লাভ হতে পারে, পরিশ্রম করছেন আপনি সাফল্য পাচ্ছিলেন না, এখন পেয়ে যাবেন। এর সঙ্গেই বলবো যারা বেতন বৃদ্ধি চাইছেন তাদের হতে পারে। ব্যবসায় আপনি অতিরিক্ত লাভ অর্জন করতে পারবেন, ভাগ্যের দিক থেকে বহু লাভ আপনি পাবেন, আপনি খুবই ধনলাভ করতে পারবেন, সঙ্গীর সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করতে পারবেন।
আজকে আমরা আলোচনা করলাম শনি শুক্রের এই মিলনের সুপ্রভাব কাদের জীবনে পড়বে। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।